নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, ঘরের জিনিসপত্র হারিয়ে যাওয়া অথবা স্বর্ণালঙ্কার, টাকা পয়সা কিংবা কোনো ব্যক্তি পলাতক থাকা। প্রিয় ভাই, যা জিনিস হারায় সেই বোঝে জিনিসের কত মূল্য। কখনো কখনো অপ্রয়োজনীয় জিনিস দরকার নাই, ক্ষেত্র বিশেষ মাঝে মাঝে সে জিনিসটা প্রয়োজন পড়ে, তখন বোঝা যায় যে অপ্রয়োজনীয় জিনিস আমি মূল্য দিতাম না, সেটা প্রয়োজনের ক্ষেত্রে আপনার নিকটে কত দামি। প্রিয় ভাই, এটাও সত্য যে যে জিনিসের প্রয়োজন, যে জিনিস প্রয়োজন যদিও মূল্য কম, দাম কম, কিন্তু প্রয়োজনের খাতিরে সে জিনিসের দাম বেড়ে যায়। আবার কোনো জিনিস আপনি অনেক টাকা দিয়ে কিনেছেন, অনেক দাম দিয়ে কিনেছেন, কিন্তু সেটা আপনার কোনো প্রয়োজন নাই, তো প্রয়োজন না থাকার কারণে ওই জিনিসের দামটাও কমে যায়। প্রিয় ভাই, ঘরের কোনো কিছু হারিয়ে গেলে কিংবা কেউ চুরি করে নিয়ে গেলে, চুরি করে ঘরের যে কোনো জিনিস হোক, স্বর্ণ অলঙ্কার, টাকা পয়সা বা আপনার আসবাবপত্র নিয়ে যাক, অথবা পলাতক ব্যক্তি আপনার আর ফিরে আসে না, এইরকম পজিশন হলে তাহলে ওই ব্যক্তি মানে যে দরজা দিয়ে চোর বেরো হয়েছে, সাধারণত ঘরের একটা দরজা থাকে, আবার কখনো কখনো দুইটা দরজা হয়। প্রিয় ভাই, তো কোন দরজা দিয়ে চোর জিনিসপত্র নিয়ে বের হয়ে গেছে সে যদি এটা বুঝতে পারে বা জানে, অথবা এই দরজা দিয়ে বের হওয়ার সম্ভাবনা আছে বা ঘরের একটা দরজা থাকে যে জিনিসপত্র চোর নিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তি সূরা তরিক ওয়াসসামাই ওয়াত-তারিক এই সূরাটা ঘরের দরজার সামনে দাঁড়িয়ে পাঠ করবেন, তেলাওয়াত করবেন। ইনশাআল্লাহ অনতি বিলম্বে চোর জিনিসপত্র নিয়ে ফেরত আসবে অথবা পলাতক ব্যক্তি চলে আসবে।